আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলেই সুস্থ আছেন এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটিতে আমরা পরিবারের সবাই মিলে ঘুরতে বের হয়েছিলাম। তো এটি হচ্ছে আমাদের চাঁপাইনবাবগঞ্জের রহনপুরে রামদাস বিল, বাংলাদেশ এবং ইন্ডিয়ার শেষ সীমান্তে এই বিলটি অবস্থিত। এ বিলটির সৌন্দর্য যে কাউকে মুগ্ধ করে দিবে। এ বিলটিতে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। তো এটি এক সময় বা এখনও এখানে কিন্তু মানুষ ফসল চাষ করে, ধান চাষ করে। কিন্তু যেহেতু এখন বর্ষাকাল, যদিও বর্ষাকাল পার হয়ে গেছে, তারপরেও এখন অনেক বৃষ্টিপাত হয়। তো প্রচুর বৃষ্টির কারণে দেখুন এটা কিন্তু একদম সমুদ্রের মতো হয়ে গিয়েছে। এর কুল কিনারা খুঁজে পাওয়াই মুশকিল। এটা বিলটা চারপাশ মিলিয়ে এখন শুধু পানি আর পানি। তো এটা একটা সময় যখন হচ্ছে কৃষকেরা এখানে ভিড় করতো, আর এখন দেখুন যেহেতু পানি বেড়ে গিয়েছে, এখন সাধারণ জনগণ বা দর্শনার্থীদের ভিড় অনেক। এখানে প্রচুর পরিমাণ দর্শনার্থী আসছে জায়গাটা দেখতে। তবে এই জায়গাটা কিন্তু সত্যি দেখার মতো মনোমুগ্ধকর একটা জায়গা। আর দেখুন এই বিলটির পানিগুলো কতটা স্বচ্ছ এবং পরিষ্কার। আর আমরা প্রায় বিকালের দিকে গিয়েছিলাম। তো এই যে সূর্যটা এখন পশ্চিমে, সূর্যটা এখন ডুবে যাবে। তো এই পরিবেশটা এতটা চমৎকার লাগতেছে, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে এই পরিবেশটা আসলে কতটা সুন্দর হয়ে আছে। চারিদিক খোলামেলা এবং প্রাকৃতিক পরিবেশে ভরপুর। তো এতে দেখুন আমরা কিন্তু রাস্তা ধরে অনেক দূর পর্যন্ত এগিয়ে গিয়েছিলাম, আর দুই পাশে পানি, মধ্যখান দিয়ে এরকম রাস্তা। আর এই তো এখানে ভ্রমণ করার জন্য অনেক এরকম নৌকাগুলো আছে। তো এখানে পার পিস তারা 50 টাকা বলছে, তবে দাম করে নাকি এখানে ওঠা যায়। তো আমরা নৌকায় উঠিনি, কারণ আমাদের দুইটা ছোট ছোট বাচ্চা আছে, আমার ছেলে, আমার ভাগ্নি। তো তাদের নিয়ে আর এই জায়গায় উঠিনি। যদিও একটা এখানে খারাপ নিউজ শুনলাম যে প্রত্যেক বছর নাকি এখানে যে কোনো একটা দুর্ঘটনা ঘটে আর কি। তো সে সব কিছু মিলিয়ে আর কি আমরা ছোটো বাচ্চা নিয়ে আর নৌকায় ভ্রমণটা করলাম না। আর এই তো দেখুন আমার ছেলে পানি পেয়ে কি খুশি, সে যে পানিতে হাঁটতেছে, তার কাকার সাথে সেও পানিতে হাঁটছে এবং চারিদিকের পরিবেশটা দেখছে। ও মানুষজন পেয়ে হতভম্ব হয়ে গিয়েছে, আর চারিদিকে শুধু পানি আর পানি। আর এই তো দেখুন অনেক কন্টেন্ট ক্রিয়েটরও কিন্তু এখানে গিয়েছিল, তো আমাদের সাথেও দেখা হয়েছে। আর এই তো যারা নৌকায় ভ্রমণ করছে ওদের ভ্রমণ দেখে আমরা এনজয় করছি।
তো যাই হোক, আপনারা যদি চাপাই এবং রহনপুর থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা এখনও এই রামদাস বিলটি দেখেননি তারা অবশ্যই একবার এই বিলটি ভ্রমণ করে আসবেন। আমি আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর এই রামদাস বিলটির সৌন্দর্যের কারণে এটি বিল থেকে এখন কক্সবাজার নামে পরিণত হয়েছে। এটিকে অনেকে চাঁপাইয়ের মিনি কক্সবাজার নামেও কিন্তু চেনে, মানে এটি কক্সবাজার মিনি কক্সবাজার বলেও অনেকে এটিকে জানে। তো যাই হোক, এখন যে ভিডিওটি দেখছেন এটি আমার তার পরের দিনে দুপুরের একটা ভিডিও। তো আমি এখানে ট্যাংরা মাছ ভুনা করছিলাম। আর ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং যেসব আপুরা আমার চ্যানেলে নতুন এসেছেন আপনাদের কাছে আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর এই তো দেখুন, কথা বলতে বলতে আমার ট্যাংরা মাছ রান্নাটাও হয়ে গিয়েছে। আর আমি এখানে পেঁপে ভাজি করার জন্য পেঁপেটাকে প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। তো এখন এটা আমি বাগার দিয়ে নিব। তো বাগার দেওয়ার জন্য আমি এখানে পেঁয়াজ রসুনটাকে ভালো করে ভেজে এর মধ্যে এটা বাগার দিয়ে নিয়েছি। আর এতে দেখুন আমার রান্নাগুলো শেষ হয়ে গিয়েছে। আমি এখানে পেঁপে ভাজি করেছি। আর ট্যাংরা মাছটাকে আমি ভুনা করতে চেয়েছিলাম, তো পরে মনে হলো যেহেতু এটা নদীর একদম জ্যান্ত ট্যাংরা মাছ, তো ভাবলাম যে তাহলে একটু ঝোল ঝোল করে রান্না করি। কিন্তু ঝোল করে রান্না করেও কিন্তু এই ট্যাংরা মাছটা খেতে অসাধারণ হয়েছিল। আর এই তো বিকালে নাস্তার জন্য আমি এখানে পটেটো স্টিক বানিয়েছিলাম। তো পটেটো স্টিকটা বাড়ির সবাই অনেক বেশি পছন্দ করেছে, বিশেষ করে যে আমার ছেলে আর আমার ভাগ্নি, তারা তো অনেক বেশি পছন্দ করেছে। তো আমি এখানে আলু সেদ্ধ করে এর মধ্যে স্বাদ মতো লবণ এবং সামান্য একটু হলুদের গুঁড়া এবং সামান্য একটু মরিচের গুঁড়া এবং এর মধ্যে কর্নফ্লাওয়ার দিয়েছি। এরপর এটাকে ভালো করে মেখে নিয়েছি। তারপর একটা রুটি বেলে এরকম লম্বা করে কেটে নিয়েছি। তো এতে দেখুন যে দেখতে যতটা লোভনীয় হয়েছিল খেতে কিন্তু ততটা বেশি মজার হয়েছিল। তো আমি এখানে টমেটো সস দিয়ে এটাকে পরিবেশন করেছিলাম। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।